প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে আরেকটি স্কিনের সমস্যা নিয়ে কথা বলবো। যে আমাদের কাছে কিছু কিছু রুগী আসে, তাদের এই যে হাতের তালু এবং বিশেষ করে এই যে আঙ্গুল, এই আঙ্গুলে এই আঙ্গুলগুলোতে, হ্যাঁ, বিশেষ করে হাতের তালু এবং আঙ্গুলে এটা বেশি হয়। পায়ের হাতে পায়ের তালুতে বা পায়ের আঙ্গুলে ওটা হতে পারে, কিন্তু হাতের তালুতে সে জিনিসটা হচ্ছে কি ছোট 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 বিচি বিচি বিচির মতো হয় এবং ওই স্কিনের নিচে, চামড়ার নিচে ছোট ছোট বিচি হয় এবং তার ভিতরে পানি থাকে। হ্যাঁ, মানে ও পানি পূর্ণ বা জলপূর্ণ বা লিকুইড যেটা যে গোটাগুলা, সেগুলো স্কিনের নিচে থাকে। এই যে স্কিনের নিচে যে ছোট ছোট পানিপূর্ণ যে র্যাশ বা গোটা বা এই যে ব্যাপারটা, এটার একটা আলাদা নাম রয়েছে, সেটাকে বলা হয় Dyshidrotic Eczema. Dyshidrotic eczema. আজকে মূলত আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটাকে মেডিকেলের ভাষায় বলা হয় ডিসহাইড্রোটিক একজিমা বা হাতের তালু বা আঙ্গুলের একজিমা। আমাদের এখানে যে ছবি দেওয়া থাকবে এটা দেখলে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে এটা কোন ধরনের একজিমা। আমাদের হাতে অনেক ধরনের একজিমা হয়। আমাদের হাতের দেখা যাচ্ছে যে হাতে তালুতে সোরিয়াসিস হতে পারে, ক্রনিক এক ধরনের একজিমা রয়েছে, বা হাতের তালুতে দেখা যাচ্ছে যে ওই চামড়া ওঠে, এটা আলাদা ব্যাপার। কিন্তু এটা বিশেষ ধরনের একটা চর্মরোগ যেখানে আমাদের হাতের যে আঙ্গুল বা তালুতে যে চামড়া রয়েছে তার নিচে ছোট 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 বিচি বিচির মতো হয়, যার ভিতরে ফ্লুইড থাকে। এই ব্যাপারটাকে ডিসহাইড্রোটিক একজিমা বলা হয়। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে কি কারণে এটা হয়ে থাকে, এর প্রধান কারণ হচ্ছে অ্যালার্জি। অনেকে দেখবেন যে তাদের হাতে বা স্কিনে বিভিন্ন কারণে অ্যালার্জি সৃষ্টি হয়। হয়তো দেখা গেল যে হয়তো সে কোনো ডিটারজেন্ট ব্যবহার করছে বা কোনো সাবান ব্যবহার করছে বা কোনো কেমিক্যাল হাতে ধরেছে, তারপর থেকে এই সমস্যাটা দেখা দিয়েছে। আবার অনেকে সিমেন্টের কারখানায় কাজ করে বা কোনো কেমিক্যাল কারখানায় কাজ করে, তাদের হাতেও কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে। তারপরে এক ধরনের ধাতু রয়েছে, নিকেলস ধাতু, ক্রোমিয়াম ধাতু, এগুলো সংস্পর্শে গেলেও কিন্তু কারো কারো হাতে এ ধরনের সমস্যা হয়ে থাকে। মেয়েদের ক্ষেত্রে, ফিমেলদের ক্ষেত্রে এই ধরনের সমস্যা আমরা বেশি হতে দেখেছি। আমাদের কাছে যে রুগীরা রয়েছে তাদের অধিকাংশ হচ্ছে ফিমেল। তারপরে যাদের বয়স বিশ থেকে চল্লিশের মধ্যে তাদের ক্ষেত্রে এই ব্যাপারটা বেশি হয়ে থাকে। তারপরে ফ্যামিলি হিস্ট্রি থাকে, অনেক সময় যে ফ্যামিলিতে কারো থাকলে ফ্যামিলিগতভাবেই তারা এই ধরনের সমস্যাটা নিয়ে আসে। তারপরে যাদের হাত ঘামে, বিশেষ করে আমি দেখেছি যাদের হাত ঘামে তাদের ক্ষেত্রে এই ধরনের সমস্যাটা বেশি হয়, বা ওয়েদার চেঞ্জ হলে, চেঞ্জ অফ ওয়েদার, আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে কারো ক্ষেত্রে এটা থাকে। তবে এ ধরনের চর্মরোগ কিন্তু এরকম না যে হলো কয়েকদিন পরে সেরে গেল। যাদের এটা হয় বছরের পর বছর, বছরের পর বছর লং লাস্টিং এই ধরনের স্কিনের সমস্যাটা থাকে এবং অনেক ধরনের চিকিৎসা করার আসার পরেও দেখা যায় যে এগুলো আরোগ্য হতে চায় না।
এখন যদি সিমটমসের কথা বলি, লক্ষণের কথা বলি, এর প্রধান লক্ষণই হচ্ছে এই যে হাতের আঙ্গুল বা তালুতে চামড়ার নিচে ছোট ছোট বিচি বিচির মতো থাকবে, গোটা গোটা থাকবে এবং তার ভিতরে পানি থাকবে। এগুলো প্রচণ্ড চুলকায়, চুলকাতে চুলকাতে একসময় দেখা যায় এই আঙ্গুলগুলো খসখসা হয়ে যায়, এই আঙ্গুলগুলো মোটা হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে এগুলো ফেটে যায়, ফেটে রক্ত পড়তে থাকে। একদম যেটা সাধারণত আমরা দেখি সেটাই আমি বললাম, যেগুলো মোটা মোটা হয়ে যায়, ফেটে ফেটে যায়, রক্ত পড়তে থাকে এবং এই ছোটো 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 বিচি বিচির মতো থাকে, সারা বছরই থাকে। রোগীর প্রচণ্ড কষ্ট পায় এবং এটা খুবই একটা বিব্রতকর ব্যাপার, কারণ এই সমস্যাটা সহজে সারতে চায় না। এখন এগুলো থেকে যদি নিজেকে রক্ষা করতে হয় তাহলে আমাদেরকে যেটা করতে হবে যে, যে কারণের জন্য এটা হচ্ছে, যদি কোনো আমাদের স্কিনের কোনো অ্যালার্জিক্যাল ব্যাপার থাকে বা এই কেমিক্যালটা বা এই কারখানাটায় কাজ করার কারণে বা এখানে বা এই পেশাতে থাকার কারণে এটা হচ্ছে, তাহলে তাকে এই পেশার বা এই কারণটাকে বা এই পজিটিভ এজেন্টটার থেকে তাকে দূরে থাকতে হবে। এটা হচ্ছে মেইন ব্যাপার। তার এই স্কিনটা কখনো শুকনো রাখা যাবে না, কোনো ময়েশ্চারাইজার ইউজ করতে হবে যেন এটা কিছুটা ময়েস্ট থাকে, এবং হাতের পরিচর্যা করতে হবে, হাতের যত্ন নিতে নিতে হবে। এবং স্বাভাবিকভাবে দেখেছি যে অনেক সময় এগুলো একটু ঠান্ডা কুল অ্যাপ্লিকেশন, অর্থাৎ ঠান্ডা কম্প্রেস করলে বা ঠান্ডাতে থাকলে এই জিনিসগুলো অনেকটা ভালো থাকে, গরমের চেয়ে ঠান্ডাতে এগুলো ভালো থাকে। এই ব্যাপারগুলো হচ্ছে ম্যানেজমেন্টের ব্যাপার। এবং পরিশেষে আমি সবসময় যেটা বলি সেটা হচ্ছে যে আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা এবং চর্মরোগ, বিশেষ করে এই ডিসহাইড্রোটিক একজিমা বা যে কোনো ধরনের একজিমা, আমাদের শরীরে অসংখ্য ধরনের একজিমা হয়ে থাকে, হাতে হয়, পায়ে হয়, শরীরের বিভিন্ন অংশ হয়, সব জায়গার একজিমা আমাদের হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো কাজ করে। এই ডিসহাইড্রোটিক একজিমার ক্ষেত্রে খুবই স্পেসিফিক কিছু ওষুধ রয়েছে, যে ওষুধগুলোর মাধ্যমে আমরা এই ধরনের চর্মরোগ বা হাতের এই ধরনের স্কিনের সমস্যা আমরা দূর করতে পারি। আমাদের কাছে যখন একটা পেশেন্ট আসে, তার সামগ্রিক অবস্থা বিবেচনা করে সে রোগটা সে কতদিন যাবৎ ভুগছে, তার এখন কি অবস্থা, তার সামগ্রিক অবস্থা, তার মন মানসিকতা এবং কি কারণে এটা হয়েছে সেটা যদি বুঝে আমরা যদি ওষুধ দিতে পারি, হোমিওপ্যাথিক ওষুধটা যদি সিলেকশন করতে পারি, তাহলে এ ধরনের চর্মরোগকেও কিন্তু আমরা যথেষ্ট সুন্দরভাবে আরোগ্য করতে পারি। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।